মূলত কি কি আমল আছে কি কি আমল আছে ভাই সবে উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোন কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করি সবে বরাতার নামাজ এত রাকাত প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মনগড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে এই রাতের একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে অন্দ্রপদে হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি মাজারে সেজদা করেন সহবরাতে সারা রাত মসজিদে সেজদা করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সহবরাতে সাধারণ ক্ষমা বা মধ্য সাবানের রাতের সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না এই জন্য সহবরাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শির থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমন কি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এমন সঠিক কিনা আমি একটু আগেই বলেছি সহবরাতের নির্দিষ্ট কোনো নামাজ নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নির্দিষ্ট কোনো আপনার পদ্ধতি এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না আপনি আল্লাহ পক্ষ থেকে সাধারণ ক্ষমার আশায় দোয়া করছেন নিজের মতো করে বদবন্দি করছেন সেটা আপনার ব্যাপার কিন্তু শরীয়ত আপনাকে নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করে দেয় না যে এই ফর্মে আপনাকে করতে হবে আমরা অনেকেই পাচক নামাজের খোঁজ খবর না কিন্তু সভারতের নামাজের রাকাত সংখ্যা পদ্ধতি এগুলো আমাদের মুখস্থ এবং খুব প্র্যাকটিস করি এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয় অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে একটু দোয়া দরুদ করে নামাজ কালাম প্রতি ভাগ্যটা নিজের পক্ষে করে নেওয়া যায় তো আবার আগামী এক বছর যা মনে করবো বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে সবরাতে মসজিদে মানুষ আসে এটা তো খুশির কথা কিন্তু কথা হলো ওই রাতেই কেন বেশি আসে অন্য সময় আসে না কেন কাহিনী কি কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় অতএব এই এক রাতে আইসা ভালো করে ফুসলে আফাসলে দোয়া দূরত করে ঠরে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি তাহলে এবার সারা বছর আবার যা তা করলাম একজন এলাকার এখানে চেয়ারম্যান সাহেব আছেন এলাকার যারা জনপ্রতিনিধি সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয় তাই না ভোটের সময় নির্বাচনের সময় কোনো সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু রিলিফের চাইলে আসার পরে তুমি এসে হাজির হয়ে গেছো ভাগ নেওয়ার জন্য কি বলেন চেয়ারম্যান সাহেব তারে খুব পছন্দ করে দিবে না দৌড়ানি দিবে সারা বছর মসজিদে আসার খবর নাই এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো তুমি পানি চেঁচার সময় ঝিলা না মাছ ধরার সময় হাজির হয়ে গেছো বুঝেন না কথাটা এই জন্য নামাজ কি শুধু পড়ার জিনিস না সারা বছর পড়ার জিনিস আর ভাগ্য কিন্তু মানুষের সবাই কদরও ঠিক হয় সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার পড়বেন আল্লাহ সুমাতা বলেছেন ইন্না আনজালনা ফি লাইলাতিল মুবারাকা ইন্না কুন্না মুনজিলিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সব ওই যে রাতে কোরআন নাযিল হয়েছে কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন